এমন থাকবো তো এমন
এমনি না, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ।
কি রে? এই তুই আমার ব্যাগের মতো লাফাইতে শার্ট মাটে ডলে ডলে উপরে উঠাইতেছিস কে লাগিয়া?
কে স্টাইল স্টাইল করতেছি, স্টাইল বানাইতেছি।
স্টাইল বানাইতেছিস?
হ্যাঁ,
এখন এসেছিস কাম করবার লাগিয়া, এখন তুই স্টাইল বানা।
আপনি এটা কি কইতেছেন? আমি স্টাইল করতেছি, স্টাইল। আপনি মনে করছেন আমি কিছুই বুঝি না, গ্রামের ক্ষেত আমি। হ্যাঁ, আমি গ্রামের ক্ষেত, খালি সাহেবরা স্টাইল বোঝে, স্টাইল করা জানে, আমরা কিছু বুঝি না। আমি সবই দেখছি, সবই পারি। হ্যাঁ, আপনি কি মনে করছেন? আপনি খালি দেখে যান কেমনে কি করি। ম্যাডাম, তবে একটা কথা, আপনার জিনিসটা দেখে না আমার মনে হইতেছে স্টাইল সবগুলো আজকে এনেই প্রয়োগ করি, যতগুলো স্টাইল দেখছি আর শিখছি আমি।
কি তাই
আচ্ছা ম্যাডাম, একটা কথা কই, সাহেবে কোন কোন স্টাইলে আপনার কাছে যায় আমাকে একটু বলবেন?
কি? আচ্ছা সবই কমু তো তুই এলা কাঁচা কুচা সাইডে আগে কাম করবি না, তুই কাঁচা কুচা দেওয়া শুরু করছস?
আরে কাঁচা দিয়ে তো স্টাইল দেন নাগে, স্টাইল কাঁচা দিয়ে দেন নাগে।
হ্যাঁ, আমি তো সবসময় ভিডিওর মাঝে, সারা জীবন ভিডিওর মাঝে দেখলাম কাঁচা ছাড়া কাজ করে, আর আপনি দি লেংটি মেংটি মাইরে আসতেছে।
হ,
আপনি কি মানে আবার সাহেবের সময় নিতে চাইতেছেন? শোন, চাকর চাকরের জায়গায় থাকবি, এত হাট মাট পাল্টাইয়া পুল্টাইয়া এত স্মার্ট হয়ে আসলে মনে করেন যে ম্যাডামের কাছে থাকবো, একবার দুইবার গুতা দিয়া থেকে জায়গা এই করে।
আরে ম্যাডাম যে কি কয় না, শুনেন ম্যাডাম একটা কথা বলি। আমি আসছি আপনার কাছে আপনাকে সুখ দেওয়ার জন্য। আমি আপনাকে সুখ দেব, যেভাবে সুখ দিলে আপনি মজা পাবেন সেইভাবেই তো আমার দিতে হবে নাকি?
এইটা ঠিক কইছিস, আমি সুখ পাই তো তোর বেতনটাও বাড়বো।
হ্যাঁ, এটাই তো, আমি তো এই কারণে তো যে কাঁচা কুচা দিয়েছি, আমার যত শক্তি আছে সব শক্তি আপনার উপর প্রয়োগ করুন, তাহলে তো আপনি মজা পাবেন।
হ্যাঁ
আর যদি আমার শক্তিটা আপনার উপর প্রয়োগ না করি, আইলাম ধাম ধুম দুইটা গুতা দিয়েছে গেলাম গা, আপনিও মজা পেলেন না, আমারও তৃপ্তি হইল না।
হ্যাঁ, তোমার শক্তি তো আমি দেখছি, তুমি পর্যন্ত আমার ঘরের কুত্তাটারে ছাড়লা না।
ম্যাডাম একটা কথা বলি, আমি এমনই একটা খারাপ মানুষ, বিলের কাছে যাই নাই কি কারণে জানেন?
কে
খামচা দিব এই ভয়ে।
কুত্তার কাছে গেছিলি গেলি আমার কুত্তার মধ্যে?
আরে বিলাই যদি খামচাটা না দিত তাহলে বিলের আরো ছাড়াতাম না। ওই যে বিলাই দেন নাই, যখন কামে যায় তখন কয় পুর্রায় পুর্রায়, আর যখন সাইরা দেয় বিলে তো আবার গাড়ি কামড় দিয়া কাম করে, আমি তো আর গাড়ি কামড় দিয়ে হারুম না।
হুম,
আবার আপনি এটা কইেন না যে পুর্রায় পুর্রায়, আবার নেমে গেলে আবার যেন কষ্ট না যায়, পাররস না পাররস না, এটা কিন্তু বিড়াল কয়।
এই
সরি, আমি আপনাকে তুই বলে ফেলাইছি,
না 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 না, সরি বলার কিছু না। আমিও তো তোর আজকে তুমি আপনি সবকিছু ডেকে বইতাছি। আজকে মনে করো যে তোর একটা স্টাইল দেখে না আমার মাথাটা বিগড়ে গেছে।
মাথা বিগড়ে গেছে না? দেখেন আপনার কাছে এমন ভাবে আপনাকে সুখ দেব, হ্যাঁ একেবারে ম্যাডাম, একেবারে মন ভরে আপনাকে আদর দেব আর সোহাগ দেব, যা সাহেব আপনাকে কোনোদিন দেয় নাই, এমন আদর আজকে আপনাকে দেব, আপনি আপনার সাহেবকে ভুলে যাবেন, শুধু আমার কথাই বলবেন।
কি তাই? এই এই কাম বলেও করবি না, তোর সাহেব কিন্তু আমার সবকিছু বুঝতেছে। আর মনে কর বাইরে গেছে দেখে তোর দিয়ে টাইম পাস করি,
ও আমিও তো ভুল কইতাছি, আপনি যদি সাহেবরে ভুলে যান তাহলে আমার চাকরি থাকবো কই? আমি আপনাকে বাসায় চাকরি করুম আর আপনাকে সুখ দেবো, আমার বেতনটা একটু খালি বাড়ায় দিবেন।
বুঝতে পারছি। কিন্তু কইছি তোর বেতন এবার মনে করো যে একবারে মনে করো যে 3% বেড়ে যাব।
আচ্ছা এই যে শুনেন, ও বাবা আপনার শরীর তো দিয়ে একবারই দুর্বল, আমি কেমনে কেমনে কি করুম?
দুর্বল হবো না, তোর স্টাইলিশ দেখে তোর মনে কর গেট আপ টেট আপ দেখে আমার শরীর এমনিতে লুজার হয়ে গেছে।
আজকে অন্য অন্য স্টাইল, নতুন স্টাইল, হিন্দি স্টাইল, তারপরে আর একটা স্টাইল আছে, কমু কমু New version.
কি হ কর।
হ্যাঁ এই স্টাইলের কিন্তু ওজন অনেক।
ও এটা মনে হয় নতুন চালু হয়েছে তাই না?
হ্যাঁ নতুন চালু হয়েছে স্টাইল, আপনি দেখেন নাই, এই স্টাইলের নামও শোনেন নাই।
আচ্ছা আমার তাড়াতাড়ি শিখাই দেন, তোর সাহেবের লগে আবার করবো এটা।
হাই হাই, আপনি এই ভুল কোনো সময় করেন না।
কে
যদি আপনাকে সাহেব জিজ্ঞাসা করে এই স্টাইল তুই কোন থেকে শিখলি, তখন তো আপনাকে এবার থেকে তাড়া দিব।
শোন, এটা ভুলে যাস না, এটা ডিজিটাল যুগ, মোবাইলে সবকিছু দেখা যায়।
তাই হ্যাঁ নেন, আপনার ভয় পেয়েছেন নাকি?
এমন থাকবো তো এমন
এমনি না, এই যে এই যে এই যে, হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ থাকেন।
ওকে ওকে
হ্যাঁ কাম হয়েছে ম্যাডাম।
দে।
ম্যাডাম বলছি আজকে তেমন লাগতো না, শেষ, স্টাইল শেষ হয়ে গেছে।
কি কে কে শেষ? কি স্টাইল শেষ? এটা কেমন কথা, স্টাইল তো শুরু করলি না শেষ হয়ে গেল।
আজকে স্টাইল কেন যে শেষ হয়ে, ম্যাডাম লুঙ্গিটা একবার শেষ হয়ে গেছে।
এই এটা কি
বেতন বাড়াইবার চাইছিলাম তো, বেতন দিয়েছে আবার ইয়াতে আসলো,
ডাউন?
মাইনাস আসলো।
কি তার মানে তোর আমার দেওয়ার আগে শেষ? দেখ আমি এত কিছু বুঝি না, তুই এখন আমার জ্বালা মিডিয়া হয়ে যাবি, আর নাই তোমার তোর চাকরি আজকে শেষ।
ম্যাডাম ম্যাডাম চাকরিটা নট করেন না ম্যাডাম, এক কাজ করি, আমি না পারলে কি হয়েছে, শশা এনে দিই।
একবার স্যার কি কি এই শোন, শসা দিয়া যদি তোর মজা পাইতাম বা তোর স্যারের মজা পাইতাম না, তাহলে শসা না আমার পোষা কুত্তারে দিয়ে কাজ করতাম, বুঝছস? কিন্তু তুই তো মনে করিস পুরুষ পোলা কুত্তা যোগ্য না।
ভালো কথা কইছেন, একেবারে খাঁটি কথা কইছেন।
কুত্তাটা নিয়ে আসি।
কি?
কুত্তা।
আমার কুত্তার পেমেন্ট তো বাড়াইতেছিস না, তোর পেমেন্ট বাড়াবো তো। তুই আমার লগে কাজ না করে তুই আমার কুত্তার আইনে দিবি?
দেখেন আগে বড় তো আপনার সাথে আমি কাজ করছি ম্যাডাম, আজকে কেন যে ডাউন হয়ে গেল আমি দিশা পাইলাম না।
আমার মনে হয় আজকে একটু তোর তৈরি হালুয়া বেশি খেয়ে গেছিস।
হালুয়া? হালুয়া আছে?
হ্যাঁ হালুয়া বানাস তুই, বা হালুয়া তো তোর বাড়িতে থাকার কথা, আমার কাছে কইতে আইবো।
হালুয়া ও হো, আমি তো ভুলে গেছি যে আমি হালুয়া বানাই। হালুয়ার মনে হয় যে পাওয়ার দেওয়ার কথা মনে আছিল না। আচ্ছা ম্যাডাম এক কাজ করেন না, আমি নিচে হই, আপনি যেই স্টাইলে পারেন আপনি সেই স্টাইলে আপনার কামটা সারেন, তাও আমাকে চাকরি থেকে বিদায় করেন না।
কি? আমার না এতদিন ধরে স্বপ্ন আছে যে তোর সাহেবের উপরে একটু একটু কাম করবো। এখন যে তুই আমার এই অফারটা দিছিস সেটা আমি আর মনে করতে তুচ্ছ করবাসই না। আমি অফার পাইছি মানে অফার কাজে লাগাবো।
কাজে লাগাবেন না?
হ্যাঁ কাজে লাগাবো।
না ম্যাডাম, কোন পেলে কোন এই পেলে?
হ্যাঁ এ পেলে আমার তো সামনে জিনিস আছে, তোর পিছন দিয়ে কোনো।
ও সরি সরি, আমি তো ভুল করতেছি না। এই যে বালিশ আমার মাথার তলে দিছি
হ্যাঁ
না, আমি তো উল্টা পাল্টা দিতেছি ম্যাডাম। না না না, যা যা পারেন
তো তোর শার্ট বলটা নি, প্যান্ট বলটা নি, এখন না আমার এগুলো মনে করছে মনে হইতাছে ইমোশনাল শুধু কান্না হইতাছে।
ম্যাডাম। এই যে পায়ে ধরছি, আপনি যা পারেন যা পারেন। না না না।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু।